একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল নবনির্বাচিত সাংসদ কোচবিহার জেলার জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া সহ কর্মী সমর্থক। একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে উত্তরবঙ্গের একমাত্র নবনির্বাচিত সাংসদ তথা কোচবিহার জেলার দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্বাচিত প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া সহ কর্মী সমর্থকদের নিয়ে কলকাতার ধর্মতলার শহীদ দিবস মঞ্চের উদ্দেশ্যে। এদিন তিনি যাওয়ার আগে বলেন, কলকাতায় তৃণমূল কংগ্রেসের অনেক প্রোগ্রামে আমি গিয়েছি, কিন্তু আজ সাংসদ হওয়ার পর একুশে জুলাই এর মঞ্চে প্রথম যাচ্ছি। তিনি গর্ব করে বলেন, উত্তরবঙ্গের একমাত্র আমি আছি তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার নির্বাচিত সাংসদ, তাই আমার উপরে অনেকটা দায়িত্ব রয়েছে কর্মীদেরকে দেখে নিয়ে যাওয়ার। তিনি আরও বলেন, এবার এই একুশে জুলাইয়ের উদ্দেশ্যে কোচবিহার জেলা থেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বেশি রয়েছে। তিনি বলেন, একুশে জুলাই মঞ্চ থেকে যদি বক্তব্য রাখার সুযোগ পাই তাহলে কোচবিহার জেলার মানুষকে প্রথমে ধন্যবাদ জানাবো, তারপর উত্তরবঙ্গবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ভুল করে এই নির্বাচনে বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছেন তারা নিজেরা বড় ভুল করেছেন। এত বছর ধরে বিজেপি কোন উত্তরবঙ্গের জন্য কাজ করেনি, তাও আপনারা বিজেপিকেই জিতিয়েছেন। কোচবিহার জেলার মানুষ যেমন নিজেদের ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতিয়েছে, আপনারাও দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এটাই আশা রাখব গোটা উত্তরবঙ্গ জুড়ে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবেন আপনারা।
সাংসদ হওয়ার পর প্রথম যাচ্ছেন, কি কি বলবেন?
না, প্রথম নয়,
একুশে জুলাইয়ের মঞ্চে,
একুশে জুলাইয়ের মঞ্চে প্রথম যাচ্ছি। একুশে জুলাইয়ের মঞ্চ মানে একটা আলাদা আবেগ। আর আমি প্রায় গতবারও সেই একুশে জুলাইয়ের মঞ্চে আমাকে বক্তব্য রাখার সুযোগ দিয়েছিলেন, তার আগের বারও আমি বক্তব্য রেখেছি। তো এই যে একুশে জুলাইয়ের মঞ্চ, প্রথম সাংসদ হয়ে আমি যাচ্ছি, তার একটা আলাদা মাত্রা আছে নিশ্চয়ই। এবং উত্তরবঙ্গ থেকে আমি একা সাংসদ, ওটা আটজন সাংসদ এলাকার মধ্যে আমি একা তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছি। এটা আরও বেশি এক আমাদের আমার কাছে একটু আনন্দের এবং উত্তরবঙ্গের মানুষের কাছে একটু গর্বের। আমি একজন রাজবংশী মানুষ, উত্তরবঙ্গের রাজবংশী অধ্যুষিত এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করছি, মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এটা আমার পক্ষে একটু বাড়তি পাওনা এবং কুচবিহার জেলার মানুষের কাছে একটি বাড়তি আনন্দের বিষয়।
কতটা আবেগ নিয়ে যাচ্ছেন এবার?
আবেগের পরিমাপ নেই, যতটা আনন্দ উচ্ছ্বাস বাদনারা যেটা হওয়া স্বাভাবিক সেটাই আছে। কারণ বয়সটা আমার একেবারেই নিচের দিকে নয়, উপরের দিকে, সেই জন্য অতটা বাদনারা উচ্ছ্বাস হওয়ার কোনো জায়গা নেই, সেই জন্যই স্বাভাবিকভাবেই একটা আনন্দ নিয়ে যাচ্ছি।
কতটা কর্মী সমর্থক যাচ্ছে এবার মনে হচ্ছে আপনার?
এবার সবচেয়ে কুচবিহার জেলা থেকে বেশি কর্মী সমর্থক যাচ্ছে। আগামী কালকেও যাবে, আজকে প্রায় প্রত্যেকটা ট্রেনে ভর্তি হয়ে যাচ্ছে, আগামী কালকেও যাবে।
তো
একুশে সভামঞ্চ থেকে যদি আপনি এবার বক্তব্য দেন, কোচবিহারবাসীর জন্য কি বলবেন?
নিশ্চয়ই আমি কুচবিহারবাসীকে প্রথম ধন্যবাদ জানাবো। শুধু কুচবিহারবাসী না, গোটা উত্তরবঙ্গবাসীর ক্ষেত্রে আমি একটা মেসেজ দেব যে যারা ভুল করে এই নির্বাচনে বিজেপিকে নির্বাচিত করেছেন তারা নিজেরা বড় ভুল করেছেন। কারণ বিজেপি এই দশ বছর ধরে উত্তরবঙ্গের জন্য তারা কোনো কিছু করেনি, এমনকি উত্তরবঙ্গের মানুষকে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে বঞ্চিত করেছিল। সেই মানুষগুলোর কাছে আমি নিশ্চয়ই আহ্বান করব, কুচবিহারের মানুষ তার ভুল বুঝতে পেরেছে। আপনারাও আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনাদের ভুল সংশোধন করে বিজেপিকে বর্জন করে তৃণমূল কংগ্রেসকে আপনারা জয়ী করুন, এই আবেদন আমি করব।
ঠিক কি বলবেন এই যে সাংসদ হওয়ার পর যাওয়া, এর আগে অনেকবার গেছেন, তো কি বলবেন এই বিষয়ে?
সবচেয়ে আনন্দ হচ্ছে যে আমরা নিশীথ প্রামাণিককে হারাতে পেরেছি, যেটা হচ্ছে কুচবিহারে একটা সন্ত্রাস ছিল, কুচবিহারে একটা ত্রাস ছিল, সেখান থেকে আমাদের তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে আসছে। এমনকি উত্তরবঙ্গের মধ্যে একটাই সিটেই জয়ী হয়েছে, সেটা হচ্ছে কুচবিহার। সেই জন্যে প্রতিবারই আমরা একুশে জুলাই যাই। এই একুশে জুলাই একটা আলাদা একটা আনন্দ নিয়ে যাচ্ছি যে আমাদের কুচবিহারের সংসদ জয়ী, দিদিও খুশি হয়েছেন, অভিষেক ব্যানার্জিও খুশি হয়েছেন, সেটা আমাদের এক্সট্রা একটা আনন্দ এবারের একুশে জুলাই।
হ্যালো, শোনা যাচ্ছে?